আসসালামু আলাইকুম। এটা নাম কি? এটা কিন্তু চোখে পড়লে অবস্থা একদম চোখ নষ্ট হয়ে যাবে। বাবু তুমি ফার্স্টে আসো, এদিকে আসো। বড়ই কই তোমার? বড়ই আনো আগে। বড়ই কত টাকা করে? এক কেজি কত?
একশো বিশ।
এক কেজি একশো বিশ। বড়ইয়ের নাম কি জানো?
বড় নাম
দেশি বড়ই না হাইব্রিড বড়ই? কি বড়ই?
স্বর্গবরে
স্বর্গ বড়ই। তোমার বাড়ি কোথায়?
সকরিয়া।
সকরিয়া, কক্সবাজার। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা নাও, এটা নাও। এখন কি যে কোনো একটা ফাটাইতে হবে, ঠিক আছে? যে কোনো একটা ফাটাইতে হবে, নাহলে কিন্তু খবর আছে। নাম কি তোমার?
মোহাম্মদ শাহাদুল ইসলাম।
মোহাম্মদ শাহিদুল ইসলাম।
শাহাদুল ইসলাম।
আচ্ছা তাহলে যে কোনো একটা, এখন কোন কালার ফাটাবা? লক্ষ্য কোন কালার, সাদা নাকি কালা, কোনটা?
যখন একটা।
যে কোনো একটা। তাহলে জোরো মারো, তাহলে যে কোনো একটা ফাটাইতে হবে। দেখি শাহিদুল ইসলাম। ওই আই, এই ফার্স্টেরটা মিস গেছে। তুমি দাঁড়াও দাঁড়াও, সেকেন্ড সেকেন্ড সেকেন্ড। ভাই কি বিক্রি করছেন? এদিকে আসেন। আমরা কত করে এক প্যাকেট?
দশ টাকা।
দশ টাকা। এখানে এক হাজার টাকা আছে, আরো বেশিও আছে। কত টাকা আছে আমি নিজেও জানি না। নাও, নাম কি?
হেলাল মোহাম্মদ।
হেলাল। কোন জেলা থেকে?
বাঁশখালী।
বাঁশখালী, চট্টগ্রাম জেলার। আচ্ছা এখন কোনটা মারবা, লাল নাকি কালা?
যে কোনো একটা মারবো আর কি।
যে কোনো একটা। প্রথম জন কিন্তু ফাটাইতে পারে নাই, এবার কিন্তু ফাটাইতেই হবে, ঠিক আছে? ওকে, এটা আমি নিছি। হ্যাঁ মারো, মার। ওইটা একটু কাউকে বের করে দিতে বলো। তাহলে একটু দাঁড়াও। এরপরে কি আছে? কাকা, কাকা আমার ভাইরাল কাকা। কাকা আপনার নাম কি?
মোহাম্মদ সিরাজ।
আচ্ছা তাকে আপনি কি বিক্রি করেন?
হই হই পপন হই।
খই। খই। আচ্ছা ঠিক আছে। আগে বিক্রি করতো ফানি, এখন বিক্রি করে কি খই। আচ্ছা ঠিক আছে, এটা রাখেন। আচ্ছা দেখি বিশ লেচু আছে।
লেসু আছে, লেসু আছে।
আচ্ছা দেখি, ব্যবসা বাণিজ্য তো বড় করতে হবে। দেখি মারেন, দেখি কাকা মারতেছে। কাকা মারেন। এই দুইটা টোকেন ওনাকে দেন, উনি যে কোনো একটা টোকেন নিতে পারবে। কাকা দুইটা বাড়াই ফেলাইছে। খুলেন খুলেন। আল্লাহ, কাকা দুইটা ফাটাই ফেলাইছে। এই দুইটা কোথায়? দুইটা কোথায়? টোকেন দুইটা না? আচ্ছা দুইটার মধ্যে থেকে যে দুইটাই খুলবেন, যে কোনো একটা যেটা আপনার প্রয়োজন আপনি সেটা নেবেন। খুলেন, দুইটাই খুলবে, দুইটা থেকে যেটা হাইয়েস্ট সেটাই নিবে। কত? নয়শো টাকা। এরপর আরেকটা কত আছে দেখি। ও ও ও কত? চোদ্দশো টাকা। এখন আপনার কোনটা দরকার, নয়শো নাকি চোদ্দশো?
জিবে গম লাইবে তো।
না না না, জিবে কম লাইব হইতো না, খন্ড লইবে দে। নয়শো নাকি চোদ্দশো?
নশো চোদ্দশো।
নয়শো। হ্যাঁ চোদ্দশো। এ তাহলে চোদ্দশো দিয়ে দাও। এই যে চোদ্দশো, ঠিক আছে। এরপরে কে?
টোকেনটা একটু দেন। কাকা তো দুইটা ফাড়াই ফেলাইছে। আপনার নাম কি, বাড়ি কোন জেলা?
বাড়ি মিলেশ্বরাই।
মিরসরাই বাড়ি। আচ্ছা ঠিক আছে, তাহলে লক্ষ্য কোনটা, সাদাটা নাকি কালাটা?
যে কোনো একটা ফুটাইলে হবে।
যে কোনো একটা। তাহলে মারেন দেখি। বিসমিল্লাহ। ও আচ্ছা, এরপরে কে? এরপরে কে? টোকেনটা দেন। হ্যাঁ, টোকেনটা কই ভাই? আপনার নাম?
নিতাই।
আচ্ছা, বাড়ি কোন জেলা?
বাড়ি খন্দ।
চট্টগ্রাম। চট্টগ্রাম হাটহাজারীর মানুষ।
চট্টগ্রাম।
আচ্ছা, হাটহাজারীর মানুষ। চাই মারন, লাল না হালাও মারিবেন, জোরে মারন চাই গো ফাটাম পরিব।
যে একখান।
এই টোকেনটা বাইর করেন। টোকেন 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 কত আছে? কত আছে? পাঁচ হাজার টাকা। বলে দেন তো। আই পাঁচ হাজার টাকা গনে নেন, পাঁচ হাজার টাকা গনে নেন। এক, দুই, তিন, চার, পাঁচ। ঠিক আছে, হাটহাজারী হাটহাজারী মানুষ পেয়ে গেছে।
হাটহাজারী।
ঠিক আছে, তাহলে চলে যান। হ্যাঁ, আচ্ছা, এরপরে কে আছে? এরপরে কে আছে? ভাই আপনার নাম কি, বাড়ি কোন জেলা?
বাড়ি তো মুশকালি।
মহেশখালী, কক্সবাজার। আচ্ছা, এই পিনটা কোথায়? দেখছেন নি অবস্থা? হাটহাজারীর মানুষ মারি ডাইরেক্ট লাগাই ফেলাই। কক্সবাজারের মহেশখালীর মানুষ মারের। এখন দেখা যাক লালটা নাকি কালাটা, যে কোনো একটা দেখি মারেন।
যে অনেকটারই।
বিসমিল্লাহ। একটাতে একটা। টোকেনটা দেন দেখি, আপনি খুলেন তো। এক হাজার টাকা। আজকের ইনকাম কত হয়েছে?
আজকে ইনকাম দুশো টাকা হয়েছে,
দুশো টাকা। তার দুশো টাকার সাথে যোগ হলো কত টাকা?
বারোশো টাকা।
বারোশো টাকা। ধরেন, ঠিক আছে। এরপরে কে আছে? এরপরে কে? এদিকে আসো, এদিকে আসো। নাম কি তোমার?
আবির হোসেন,
বাড়ি কোন জেলা?
বোলা সর্বসেন।
ভোলা, চরফ্যাশন। বাহ, বরিশাল বিভাগের একটা জেলা হচ্ছে ভোলা, আমার পছন্দের জেলা। যাই হোক, ওই দাগে যাও, দাগে যাও, দাগে যাও। তাইলে এই এই একটু জায়গা দেন, একটু জায়গা দেন। তাহলে এটা এক প্যাকেট কত টাকা? দশ টাকা। সারাদিনে কত টাকা লাভ হয়?
দুশো টাকার মতো।
দুশো টাকা মতো লাভ হয়। আরো বেশি লাভ করতে হবে আজকে। আজকে লাভ দুই ডাবল করতে হবে, তিন ডাবল লাভ করতে হবে আজকে। এ কোনটা মারবা? এ রাখো, নিচে রাখো, আমার হাতে দাও, সমস্যা নাই। কোনটা মারবা, কালাটা নাকি লালটা?
যে কোনো একটা।
যে কোনো একটা দেখি মারো, ফাটাইতে হবে কিন্তু। দেখা যাক কি হয়। এই খোলো খোলো খোলো, বারোশো টাকা।
এটা তুমি খোলো,
এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। কত একটু দেখাই। বারোশো টাকা। আজকে কত ইনকাম হয়েছিল?
দুই আড়াইশো টাকার মতো।
বারোশো টাকা হয়েছে না? এটা ইনকাম না? এটাও ইনকাম। সবাই একটা জোরে তালে। ঠিক আছে, এরপরে কি আছে? এরপরে কি আছে? তোমরা মারছো, এদিকে আসো। তুমি দাগে যাও, দাগে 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 যাও। এই এবার কিন্তু ফাড়াইতে হবে, নাহলে তোমার আমি ফাড়ামু। মিস। এরপর আবার তুমি মারো, এরপর আবার তুমি মারো। ওদেরকে ওদেরকে আবার চান্স দেওয়া হয়েছে। রাখতে সমস্যা হচ্ছে, আমাকে দাও। ওকে দাও। হ্যাঁ, একবার তুমি, একবার তুমি এভাবে মারবা, ঠিক আছে? রিয়ান ভাই একটু হাতে রাখেন, ওরা মারবে, ওরা মারবে সেজন্য। এই আজকে দেখি কতক্ষণে মারতে পারে। একবার তুমি, একবার তুমি। এই এদিকে আসো, এগুলো রাখতে হবে, এদিকে দাও, আমাকে দাও। দেখছেন কত সুন্দর করে বানছে কলমের মধ্যে, গাছে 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 লাগাই দিচ্ছে। এরা দুইজন কতক্ষণে ফাড়াইতে পারে আমি আজকে দেখবো। তোমাদের একদিন কি আমার একদিন আজকে। কিরে তোমরা দুইজন কি শুরু করে দিলা? সাব্বাস।
এটা খোলো, এদিকে এদিকে ফিরো।
দেখি কত আছে,
হ্যাঁ খোলো।
দেখা যাক কত।
আটশো।
আটশো টাকা।
নাও এটা নাও।
খুশি হয়েছ? আটশো টাকা খুশি হয়েছ? এই পাড়ি কই?
তোমার এগুলো নাও,
এই পাড়ি লাগাইতে হবে কিন্তু, ঠিক আছে?
এদিকে এদিকে দাও।
দাগে যাও, দাগে যাও ভাই, দাগটা একটু একটু মারতে সুযোগ দেন ভাই, একটু এদিকে চাবেন, একটু এদিকে চাবেন, ও মারতে পারবে না তো।
বিসমিল্লাহ। আজকে তোমার একদিন কি আমার একদিন?
আচ্ছা মোজাহের,
হ্যাঁ,
এর একটু এর একটু আমরা সহযোগিতা করলে কি হয়?
এই এখন
আর একটু কাছে করে দিলে, হ্যাঁ এটা তো অনেক হবে না।
কিসের কিসের কিসের? না, এটা হবে না, কোনো স্বজন প্রীতি হবে না। দিয়েছি তো রক্ত, আরো দেব। এই এই কত কতবার মারছো সত্যি করে বলো ভাই।
মনে নাই।
একটু এদিকে আসেন, এদিকে এদিকে আসেন।
মাঝখানে আসো, মাঝখানে।
নাম কি ছিল তোমার?
মোহাম্মদ হেলাল।
হেলাল।
হেলাল সাহেবের জন্য আছে এক হাজার একশো টাকা।
এগারোশো টাকা।
এটা নাও, এটা নাও।
একটু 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 সরেন, একটু সরেন, জায়গাটা একটু দেন, খেলার মাঠটা ইয়া হয়ে যাচ্ছে তো। এই এই বাচ্চা, এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। পিনটা কই, পিনটা কই,
পিনটা আছে তো,
পিনটা কই? এটা নাও। এই এদিকে আসো, এই বাচ্চা এদিকে আসো, এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই এদিকে আসো, না না না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এখান থেকে মারো, যে কোনো একটা মারো। এবার তুমি মারো, যে কোনো একটা মারো। ভাই এটা এটা লাগলে চোখে চোখে সমস্যা হবে, দেখিয়েন।
চোখ চলে যাবে।
দেখা যাক কি হয়। টুকেন কই? টুকেন কি আছে? কত টাকা, কত টাকা, কত টাকা? কুলেন কুলেন। এক হাজার পাঁচশো টাকা। তোমার আব্বু কোথায়?
আর আব্বু আর বিয়ে করে দেয় রে।
আব্বা আর একটা বিয়ে করে চলে গেছে। তা আম্মা কোথায়?
আমার গার্মেন্টস করে।
এতটুকু একটা বাচ্চা, বাবা আর একটা বিয়ে করে চলে গেছে। কতটা মানে জীবন যে কতটা কষ্টের হইতে পারে, মানে আসলে এই কাজগুলো না করলে বুঝতে পারতাম না। ওর টাকাটাকে বুঝাই দাও।
পনেরোশো টাকা না?
এই এদিকে আসো বাবু, এদিকে আসো, এদিকে আসো, যাও তো তো তোমার আম্মুকে দাও টাকাটা। এটা একটু মারো, গিয়ে মারো। এই কারো মাথায় মারবে। এই পড়বে ভাই, পড়বে পড়বে পড়বে। কাছে গিয়ে মারেন, কাছে গিয়ে মারেন।
নাও, এটা নাও।
এটা খোলো, এটা খোলো, দেখি কত হইছে।
মোজাহের ভাই দিকে আসেন।
সাতশো টাকা। খুশি হয়েছো? হ্যাঁ, তোমার আব্বু কোথায়?
বাড়িতে।
বাড়িতে। আম্মু কোথায়?
এখানে।
আচ্ছা, তুমি কাজ করো, কত টাকা ইনকাম হয় একদিনে?
পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো টাকা ইনকাম হয়।
পাঁচশো।
আজকে কয় টাকা ইনকাম হয়েছে দেখো। তুমি তো আর চুরি করো না, এটা হচ্ছে সাকসেস।
এই, যাই হোক, সো আমরা যেন ভবিষ্যতে এই কাজগুলো করতে পারি। আপনারা আমাদের, যাও তুমি চলে যাও, ঘরে চলে যাও। সো আজকে অনেক মানুষ জড়ো হয়েছে, যারা যারা খেলা দেখছেন আমাকে সহযোগিতা করছেন, অসংখ্য ধন্যবাদ। সো দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ এই কাজগুলো যেন করতে পারি। ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া।